এক সময়ের কথা, বাংলাদেশের এক শান্ত সবুজ গ্রাম। গ্রামের নাম দুলালপুর। সেখানেই থাকত রহিম নামে এক দরিদ্র চাষি। ছোট্ট একটা কুঁড়ে ঘর, একটি মাত্র গরু আর কিছু জমিই ছিল তার সমস্ত সম্পদ। সারাদিন মাঠে কাজ করত আর রাতে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরত। তবুও রহিম কখনো অভিযোগ করত না। সে বিশ্বাস করত, পরিশ্রমই জীবনের আসল চাবিকাঠি। একদিন সকালে সূর্য ওঠার আগেই রহিম তার খেতে চলে গেল। সেদিন আকাশে হালকা মেঘ, বাতাসে ধানগাছের মিষ্টি গন্ধ। রহিম মন দিয়ে মাটি চাষ করছিল। হঠাৎ তার লাঙলটা মাটির নিচে কোনো শক্ত জিনিসে আঘাত করল। প্রথমে সে ভাবল হয়তো কোনো বড় পাথর, কিন্তু বারবার আঘাত করলে দেখা গেল ওটা যেন ধাতব কিছু। রহিম কৌতূহল নিয়ে মাটি খুঁড়তে লাগল। কিছুক্ষণ পর দেখা গেল একটা পুরনো ধুলো ধরা সোনার হাঁড়ি। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে হাঁড়িটা হাতে তুলে দেখল, ভারী হলেও ভেতরটা ফাঁকা। রহিম মনে মনে ভাবল, এত সুন্দর জিনিস হয়তো কেউ হারিয়ে ফেলেছে অনেক বছর আগে। যদি এটা বাজারে নিয়ে যাই, হয়তো কিছু টাকায় বিক্রি করতে পারব। ঠিক তখনই হঠাৎ হাঁড়িটার ভেতর থেকে নরম কিন্তু গভীর একটা কণ্ঠস্বর শোনা গেল, রহিম, তুমি আমাকে মুক্তি দিয়েছ। আমি এই গ্রামের ভাগ্যদেবতা। বহু বছর আগে এক লোভী মানুষ আমাকে এই হাঁড়ির ভেতর বন্দী করেছিল। তোমার সততা আর পরিশ্রমের জন্য আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। রহিম ভয়ে আশ্চর্যে হাঁ করে তাকিয়ে রইল। হাঁড়ির ভেতর থেকে আলোর ঝলকানি বের হতে লাগল। তারপর সেই আলো মিশে গেল রহিমের জমিতে। কিছুক্ষণ পর সব আবার শান্ত হয়ে গেল। রহিম বুঝতে পারছিল না আসলে কি হল। সে হাঁড়িটা বাড়ি নিয়ে এসে একটা কোণে রেখে দিল। পরদিন সকালে যখন সে মাঠে গেল, তখন সে অবাক হয়ে দেখল তার জমির জোয়ারের মতো ফসলের ঢলে ভরে গেছে। গাছগুলো যেন রাতারাতি বড় হয়ে গেছে, ধানগুলো সোনালি হয়ে হেলে পড়েছে। রহিম আনন্দে কেঁদে ফেলল। আল্লাহ, এত বড় দয়া করলি আমার ওপর, বলেই সে সেজদায় পড়ে গেল। কিছুদিনের মধ্যেই রহিমের অবস্থা পাল্টে গেল। তার ঘরে খাবারের অভাব রইল না। নতুন কাপড়, ভালো ঘর, এমনকি গরু ছাগলও বাড়তে লাগল। গ্রামের সবাই অবাক হয়ে রহিমকে জিজ্ঞাসা করল, গ্রামবাসী, রে রহিম, হঠাৎ এত উন্নতি কেমন করে হল? রহিম, আমি শুধু পরিশ্রম করেছি, বাকিটা ভাগ্যের দান। কিন্তু গ্রামের সবাই সহজে বিশ্বাস করল না। তাদের মধ্যে হাসেম নামের এক লোভী লোক বলল, নিশ্চয়ই ও কোনো গুপ্তধন পেয়েছে, আমি খুঁজে বের করব।
রাতের অন্ধকারে হাসেম রহিমের বাড়িতে ঢুকে হাঁড়িটা খুঁজে পেল। এইটাই সেই জাদুর হাঁড়ি বলে সে হাঁড়িটা খুলতেই ভেতর থেকে সেই একই কণ্ঠস্বর ভেসে এলো, লোভী মানুষ, তুমি আমাকে জাগিয়েছ, কিন্তু তোমার মন অশুদ্ধ, তাই তুমি শাস্তি পাবে। মুহূর্তের মধ্যে হাঁড়ির ভেতর থেকে ধোঁয়া বেরিয়ে হাসেমকে ঘিরে ফেলল। পরদিন সকালে লোকজন দেখে হাসেমের গায়ে সোনার রং লেগে গেছে, কিন্তু সে কিছুতেই নড়তে পারছে না, যেন সোনার মূর্তি হয়ে গেছে। এই ঘটনার পর গ্রামে আর কেউ রহিমের ওপর সন্দেহ করল না। সবাই বুঝল, লোভ করলে শাস্তি অবশ্যম্ভাবী। রহিম আবার আগের মতো সহজ জীবনেই ফিরে গেল, কিন্তু এখন সে জানত, সত্যি আর পরিশ্রমের ফল একদিন না একদিন মিলবেই। বছর কয়েক পরে রহিম গ্রামের ছোট্ট একটি মসজিদ তৈরি করল তার ফসলের টাকায়। গ্রামের বাচ্চাদের পড়াশোনা শেখানোর জন্য সে এক শিক্ষক রাখল। সবাই তাকে ভালোবাসত, সম্মান করত। গ্রামের মানুষ আজও বলে, ভাগ্য সেই চাষির সঙ্গেই থাকে যে নিজের কাজে বিশ্বাস রাখে।